আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্যবল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে একটা প্রাইভেট ব্যাংকের সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেটা হচ্ছে আপনার ইস্টার্ন ব্যাংক। এটা হচ্ছে ইস্টার্ন ব্যাংকের ক্যারিয়ার পেজ। তো ইস্টার্ন ব্যাংকে আবেদন করার আগে বেশ কয়েকটা বিষয় অবশ্যই আপনাদের জেনে নেওয়া উচিত। যারা আপনারা ফ্রেশার অথবা যারা আপনারা অভিজ্ঞ বা যাদের চাকরিটা প্রয়োজন তাদের উদ্দেশ্যে বলছি আপনার। তো ইস্টার্ন ব্যাংকের যে শর্টলিস্টেড প্রক্রিয়া অত্যন্ত ব্যতিক্রমী টাইপের, তার আসলে কী কী নিয়মে শর্টলিস্ট করে এটা আসলে কারো পক্ষে বলা সম্ভব না। অনেক ভালো ভালো ক্যান্ডিডেটের বাদ পড়ে, আবার দেখা গেলো যে অনেক লোয়েস্ট সিজিপিতেও চান্স পাচ্ছে। মানে তাদের একটা সিস্টেম আছে, আসলে সিস্টেমটা ধরা সম্ভব না। এখানে হায়েস্ট সিজিপি দিয়ে টিকবেন না, এটা অনেকটা নিশ্চিত। ওকে, আর এখানে যে পদগুলো আসে দেখা গেলো যে প্রায় সার্কুলার হয়, বছরে সম্ভব তিনটা চারটার মতো সার্কুলার আসে। তো ক্যান্ডিডেট সুইচের মাত্রাটা বেশি থাকে, তো স্যালারি সেই হিসেবে ইন কম্পারিজন কম বলতে পারেন। তো এখানে যদি আমরা দেখি যে এখানে আপনার সার্কুলার আবেদন করার আগে আপনার কিন্তু একটা ক্যারিয়ার প্যানেল তৈরি করতে হয়। তো এখানে যদি আপনার অপশনগুলোকে দেখেন, রেজিস্ট্রেশন একটা অপশন আছে, লগ ইন একটা অপশন আছে। যাদের অ্যাকাউন্ট করা আছে তারা লগ ইন করলেই হবে, আর যাদের অ্যাকাউন্ট করা নাই তাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্যানেলটা কিন্তু বিশাল, এটা কিন্তু বিশাল। তো এখানে বিডি জবসের একটা অপশন দিচ্ছে, এটা কেটে দিলাম আমি। এটা কিন্তু অনেক বড় একটা ফর্ম, তো তুলনামূলক অনেক বড়। আর এটা যতই ফিল আপ করেন না কেন এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কখনো হয় না, কারো হয় না আমার জানা মতে। তো যাই থাক, এখানে দুটা সার্কুলার দেওয়া আছে, সার্কুলার ভালো মতো বুঝে নেবেন, তারপর আবেদন করবেন। অনেকের চাকরি যেহেতু প্রয়োজন, একটু ভালো মতো ঢুকবেন বুঝে শুনে। ওকে, এখানে দুটো পোস্ট আছে, ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, এটাকে বলা হয় টা অফিসার, কন্ট্যাক্ট সেন্টার। এটা নিয়ে ইউটিউবে অনেকগুলো টিউটোরিয়াল পাবেন, দেখে নেবেন। এগুলো হয়তো আপনার আপনার টাইম বেসিস চাকরি, সকালে অথবা মানে শিফটিং ডিউটি থাকে আপনার। অবশ্যই ফ্যাসিলিটিস আছে, কিন্তু এটা শিফটিং ডিউটি, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাংক রিপ্রেজেন্টেটিভ, এটা হচ্ছে টাও এজেন্ট ব্যাংকিং। তার মানে এই দুটো সেগমেন্টে আপনার তারা রিক্রুট করবে, ঠিক আছে। পুরো জেনারেল পোস্ট না কিন্তু এটা, একটা কন্ট্যাক্ট সেন্টার আর একটা হচ্ছে আপনার এজেন্ট ব্যাংকিং, দুটো কিন্তু একবারে আলাদা। ওকে, প্রথম আমরা যদি একটু এটাতে ক্লিক করি, এখানে আপনারা দেখতে পারবেন। এটা ভালো মতো কিন্তু ইউটিউবে অনেক টিউটোরিয়াল দেখে নেবেন, এগুলোর কাজ কিন্তু অন্যরকম, ঠিক আছে, পুরো জেনারেল ব্যাংকিংয়ের মতো না। ওকে, এখানে যে দায়িত্বগুলো আছে এগুলো একটু ভালো মতো বুঝে নেবেন। আমি একটু পড়লাম এটাকে, handling customer queries and complaint meeting the service time standard. তার মানে আপনাকে মিটিংটাকে অন টাইম করতে হবে, সব কিছু কাস্টমারদের যে বিষয়গুলো আছে সেগুলোকে হ্যান্ডেল করতে হবে, অনলাইন হোক বা অফলাইন ভিত্তিক হোক। Okay, ensuring fast contact resolution, তার মানে কাস্টমার যাতে আপনার প্রতিনিয়ত সলিউশন দিতে পারেন সে বিষয়গুলো তারা বলতেছে। Effectively following up and escalating the queries and complaint where necessary, যেখানে যেখানে যা দরকার সেখানে আপনাকে করতে হবে। মূলত আপনার কন্ট্যাক্টের যে কথা বলা যায় সেটাই কিন্তু আপনার মূলত এই কাজটাই। কোয়ালিফিকেশন বলতেছে যে আপনার মিনিমাম গ্রাজুয়েট, এখানে কিন্তু স্পেশালি কোনো দ্বিতীয় বিভাগ থ্রি পয়েন্ট টু পয়েন্ট এরকম কিছু বলে না, গ্রাজুয়েশন চাচ্ছে। তার মানে একটা লেস জিপি দিয়ে একটা সুযোগ থাকে। বাট আমি তেমন কাউকে দেখি না যেখানে আসলে মানে শর্ট লিস্ট হয়ে পরীক্ষা দিচ্ছে। অবশ্যই হয় অবশ্যই, বাট আমার দেখা পড়া নেই আপনার, খুব কম ক্যান্ডিডেট তারা টিকায়। ওকে, এখানে বলা সিক্স ইয়ার এক্সপিরিয়েন্স থাকলে তো আপনি একটা এক্সট্রা প্রায়োরিটি পাবেন, বাট যারা ফ্রেশার তারা আবেদন করতে পারবেন। তার মানে তারা কিন্তু ফ্রেশারদের সুযোগ দিচ্ছে, ঠিক আছে। এখানে অবশ্যই আপনার এই ল্যাঙ্গুয়েজগুলো জানা থাকতে হবে। আর অবশ্যই এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের দক্ষতা থাকাটা জরুরি ব্যাংকের জন্য। আর এই যেটা বললাম যে আপনার টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, তার মানে আপনাকে সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। প্রশ্ন থাকতে পারে যে ব্যাংকের মধ্যে সাত দিন কেমনে? কারণ এটা হচ্ছে শিফটিং ডিউটি, সাধারণ চাকরির মতো না আপনার। এখানে দেখা গেল যে আপনার আপনার ডিউটিগুলো ভাগ করা থাকে, শুক্রবারও ডিউটি থাকে আমি যতটুকু জানি, শনিবারে থাকেই, শিফট শিফটিং থাকে এগুলো। এটা নিয়ে ইউটিউবে বেশ কয়েকটা টিউটোরিয়াল আছে, দেখে নিতে পারেন আপনারা। আমি অ্যাকচুয়ালি পুরোপুরি জানি না বিশেষ বিষয় সম্বন্ধে, অবশ্যই শেয়ার করতাম। ওকে, লোকেশনটা বলছে ঢাকায় হবে, ভালো একটা সুযোগ। এখানে অনেকে ঢাকা একটা ভয় থাকে যে পোস্টিংটা বাইরে হবে কিনা, ঢাকায় পোস্টিং হবে। স্যালারি গ্রোস বলতেছে এত, স্টার্ট স্টার্ট আপ স্যালারি সহ আরও বেশ কিছু আপনার এক্সট্রা ফ্যাসিলিটিস আছে। ব্যাংকিংয়ে যারা চাকরি করেন বা যারা জানেন না তাদের অবশ্যই জেনে নেওয়া উচিত। সেটা হচ্ছে যে এখানে আপনার বেতন ছাড়াও এক্সট্রা অনেক ফ্যাসিলিটিস থাকে। আপনার এক্সট্রা ওভারটাইমের জন্য রোস্টার, যারা রোস্টার ডিউটি বলা হয় থাকে, সেখানে এক্সট্রা আপনার ইনকামের সুযোগ থাকে আপনার। এটা ভালো বলতে পারেন। আপনি যত বেশি কাজ করবেন সে হিসেবে টাকা পাবেন আপনার। আরও স্যালারি কিন্তু আপনার ইনসেন্টিভ আছে, অ্যানুয়ালি কিন্তু আপনার কী হয়, ইনক্রিমেন্ট হয়। এক বছর পর স্যালারিটা কিন্তু অনেক বাড়বে, আপনার চল্লিশের কাছাকাছি যাবে। যাই থাকুক, ওকে। এখানে বলা আছে যে আপনি শর্টলিস্টেড হওয়ার পর আপনাকে কী করবে, you will be eligible seat for written exam permanent position one year base performance. এখানে একটা কনফিউশন থাকতে পারে যে আপনি পোস্টটাকে পার্মানেন্ট করার জন্য এক বছর পর আপনাকে কী করতে হবে, একটা পরীক্ষা দিতে হবে। অবশ্যই লিখিত পরীক্ষাতে টিকতে হবে। পোস্টটা পার্মানেন্ট হওয়ার পর আবার আপনাকে পরীক্ষা দিতে হবে, সেটাই তারা বোঝাচ্ছে। যারা ইন্টারেস্টেড আছেন তারা এই ঠিকানায় আবেদন করতে পারেন। এটার আবেদন প্রক্রিয়া আমি এটা টিউটোরিয়াল করবো, সেখানে দেখে নিতে পারবেন, আপনাদের হয়তো সুবিধা হতে পারে। আর সার্কুলার কিন্তু সারা বছরই আসে, এটা খেয়াল রাখবেন। ওকে, পরীক্ষা দিতে পারেন, অবশ্যই ভালো। ওকে, যদি পরেরটা আমরা দেখি, ব্যাংক রিপ্রেজেন্টেটিভ টাও, মানে trainee assistant officer agent banking, click করলাম। এখানে দেখতে পারবেন যে পোস্টার কথা বলা আছে। এই ক্ষেত্রে আপনার আমি দায়িত্বগুলো দেখি, bank representative are the Eastern Bank employees who are who will be posted at the agent banking premises to the ensure the following task on the behalf of the bank. ব্যাংকের পক্ষ থেকে আপনাকে কিছু কাজ করতে হবে। Agent banking premises are owned by the agent appointed by the bank under the specific agreement between the bank and the agent according to the central bank guidelines. Usually one bank representative is posted at each bank agent banking outlay to. তার মানে প্রত্যেকটা ব্যাংকের অধীনে এজেন্ট এজেন্ট ব্যাংকার থাকে, তার অধীনে আপনাকে চাকরি মানে কাজটা করতে হবে। এখানে বেশ কিছু আপনার আপনার পারমিটেড কিছু ইনস্টিটিউশনকে এই দায়িত্বটা দেওয়া আছে, তার অধীনে আপনাকে কাজ করতে হবে। Overall monitoring and supervise of the agent outlay, তার মানে আপনাকে এই আউটলাইনগুলো আছে যেটা আছে প্রত্যেকটা ব্যাংকের আশেপাশে প্রিমিসেসে দেখা গেল যে এদেরকে বসেছে, এদেরকে মনিটর করতে হবে। ব্যাংকের পক্ষে আপনি তাদের মনিটর করবেন যাদেরকে এই দায়িত্বগুলো দেওয়া আছে। Okay, acquire new business and the strengthen, আপনার অবশ্যই সেল আপের একটা বিষয় আছে, সেটা আছে এখানে। Implement sales strategies for agent banking, sale করতে হবে। অবশ্যই আপনাকে ডাটাগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা চেক করতে হবে। Manage agent outlay effectively, Efficiently to drive sustainable business, guide monitoring the agent. Okay, qualification চাচ্ছে সেম আগের মতোই, গ্র্যাজুয়েট লাগবে, ছয় মাসের অভিজ্ঞতা থাকলে ভালো। অবশ্যই চাকরিটা হয়ে যাবে অভিজ্ঞতা থাকলে, যাদের অভিজ্ঞতা আছে এখানে চাকরি সহজ হয়ে যাবে। ওকে, অবশ্যই আপনার জিওগ্রাফিক্যালি মোবিলিটি অ্যান্ড ফ্লেক্সিবিলিটি, আপনার কাজ করার মানে দূরে কাজ করার মনোমানসিকতা থাকতে হবে, যেটা তারা বোঝাতে যাচ্ছে। এই যে দেখেন, এই এনিওয়ার লোকেশন বলছে তারা। Okay, strong quality to work in team, team base কাজ করতে হবে, অবশ্যই করা উচিত এটা। অবশ্যই আপনার কথা বলার দক্ষতা থাকতে হবে, এই স্কিলগুলো থাকাটা জরুরি, যেহেতু আপনাকে প্রতিনিয়ত আপনার যারা আপনার যারা লাইন ম্যানেজার তাদেরকে ইনফর্ম করতে লাগে। স্যালারি সেম আগের মতোই, আরও অনেক বেনিফিট পাবেন। আর এক বছর পর আপনাকে কী করতে হবে, একটা এক্সাম দিতে হবে পোস্টটাকে পার্মানেন্ট করার পর। ওকে, আর যদি কোনো কোয়ারিজ থাকে আপনারা অবশ্যই আস্ক করতে পারেন। ব্যাংক হিসাবে খাটানো যথেষ্ট ভালো, কিন্তু পোস্টগুলো কিন্তু খুবই ই টাইপের, একটু আপনাকে খাটতে হবে, পরিশ্রমের, দুটোটাই পরিশ্রমের পোস্ট। কিন্তু এটা নিয়ে অনেক কথা বলা যায়, বললাম না, ভয় দেখানোর কিছু নাই। চাকরিটা যাদের প্রয়োজন অবশ্যই ট্রাই করবেন, যাদের চাকরিটা আছে, যাদের চাকরিটা তুলনামূলক এর থেকে লেস কম্প্যারিজন, আপনারা অবশ্যই ট্রাই করবেন। যাদের চাকরি নেই অবশ্যই ট্রাই করবেন। শর্ট লিস্ট যখন পরীক্ষা দেন একটা অবশ্যই আপনাদের ব্যবস্থা হবে। কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আস্ক করবেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।